একটা জিনিস আমার খুব খুব পছন্দ হয়েছে, আর সেটা নিয়ে আসার জন্যই এখন আমরা দুজন যাইতেছি। সত্যি ভাগ্য করে একটা জামাই পাইছিলাম জীবনে। আমার দুই চোখ দিয়ে যাই দেখি না কেন, সে সবসময় চেষ্টা করে তার সাধ্য অনুযায়ী কিনে দেওয়ার জন্য আমাকে। ওই দিন মার্কেটে গিয়ে আমার একটা জিনিস পছন্দ হয়েছিল, কিন্তু টাকা ছিল না বলে আনতে পারি নাই। আর এই কথাটা আমি বাসায় এসে যখন বলি তখন সিফাতের আব্বু বলতেছে মার্কেটে কেন বলো নাই সেটার। তাই সে আজকে আমাকে নিয়ে চলে আসলো ওই জিনিসটা নেওয়ার জন্য। ভাবতেছিলাম এসেই যখন পড়েছি তাহলে আমি আর ছাড় দিব কেন, আমার জন্য কিছু নিয়ে নেই। আমরা মেয়েরা এরকমই, একটা কিনতে গিয়ে 10টা কিনে ফেলি। সবসময় এই দান্দা নিয়ে তাকি কিভাবে জামার পকেটটা খালি করা যায়। আর শখের ওই জিনিসটা কেনার আগেই আমি আমার জন্য ওড়না দেখতেছিলাম। ওড়নাটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছিল। বলছিলাম সিফাতের আব্বুকে এটা আমাকে কিনে দাও। আপনারা কারা কারা আমার মতো মার্কেটে গিয়ে একটা কিনতে গিয়ে আরো 5টা নিয়ে আসেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। ফাইনালি সেই শখের জিনিসটা কিনতে এই দোকানে চলে আসলাম আমরা। অলরেডি আমার কিনাও হয়ে গেছে জিনিসটা। আসল কথা হয়েছে ঘরের জন্য আমার পর্দা পছন্দ হয়েছিল, তো ওদিন টাকা ছিল না বলে নিতে পারি নাই, তাই আজকে চলে আসলাম নেওয়ার জন্য। এই যে আমার হাতের পর্দাগুলো দেখতেছেন, এগুলো হয়েছে ওই যে কোনারে ডিসপ্লে দেওয়া আছে সেই পর্দাটাই। এই যে আঙ্কেল ধরছেন, এই পর্দাটাই আসলে আমি নিচ্ছি। তো কেমন হয়েছে একটু জানাবেন সবাই প্লিজ। রাত্রেবেলা তো হয়তো বা ক্যামেরায় এরকম দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে পর্দাগুলো কিন্তু অনেক সুন্দর লাগে। আমার কাছে ভালো লাগছিল, আপনাদের কার কাছে কেমন লাগবে সেটা অবশ্য আমি জানি না। আমাদের ভিডিও করা দেখে আঙ্কেলটা বলতেছিল সবাইকে একটু আন্টি বলে দেন যেন আমার দোকানে আসে। আপনারা যারা আমার আশেপাশে থাকেন, যারা শ্রীপুরে যান জিনিস কিনতে, আমি বলবো এই আঙ্কেলের দোকানে যাবেন। আঙ্কেলটা খুব একটা দাম চায় না। আপনারা যারা যারা সুন্দরভাবে ঘর সাজাতে চান আমি বলবো এখানে আসবেন, এখানে সবই পেয়ে যাবেন, বেড কভার থেকে শুরু করে সব কিছু।
আম্মু কি নিয়ে আসছো?
আজকে অনেক কিছু নিয়ে আসছি, এই যে দেখো, যাও ওইদিকে যাও। আজকে অনেক কিছু নিয়ে আসছি, সব নিয়ে আসছি। যাও পুরোটার জন্য দেখে যাও। আল্লাহ, ঘরের এই অবস্থা কেন?
আমি অসুস্থ মানুষ, গুছাইতে পারি?
এই যে দেখো অনেক কিছু আনছি। এই যে পর্দা, এগুলা তো দেখাইছি দোকানে, এগুলো ওই লাইটটা জ্বালাই দাও তো। এগুলা তো দেখাইছি, যেদিন টানাবো ওই দিন ইনশাল্লাহ আবারও দেখাইবো। আর হচ্ছে এই যে একটা বিছানা চাদর নিয়ে আসছি। আর হয়েছে এই এখানে ভিডিও চলতেছে। এই যে সুন্দর জামাটা, কারেন্ট নাই বাসায়, দেখা যায়। এই জামাটা আনছি, এই উন্নাটা নিয়ে আসছি, অনেক সুন্দর একটা উন্না। অনেক কিছু নিয়ে আসছি, এই পর্যন্তই। আজকে পকেট খালি করে চলে আসছি। কাটো।